হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। অনেকদিন পর চলে আসলাম আরো একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো, আপনারা হয়তো সকলেই জানেন সাম্প্রতিক সময়ে বাংলাদেশ চীনের থেকে বারোটি অথবা ষোলোটি J ten C যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করতেছে। এর আগেও বাংলাদেশ পাকিস্তানের থেকে J F seventeen thunder যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করেছিল, কিন্তু সেটা আর কেনা হয়নি। আসলে বাংলাদেশ দশ থেকে বারো বছর আগে থেকেই বিভিন্ন দেশে গিয়ে গিয়ে যুদ্ধবিমান দেখেছে, কিন্তু কোনোটা কিনে নাই। তবে যাই হোক, এবার যেহেতু চীনের থেকে কেনার ব্যাপারটা অনেক জোরে সোরে আলোচনা হয়েছে, সেই জন্য আশা করা যায় হয়তো এবার যুদ্ধবিমান কিনবে। তবে বাংলাদেশের অবস্থান, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এবং সার্বিক দিক বিবেচনায় কোন যুদ্ধবিমানটি কেনা বাংলাদেশের জন্য ভালো হবে সেই বিষয়টি নিয়েই আজকের ভিডিও। আপনারা যদি এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকের মূল ভিডিওতে চলে যাই। J ten C এই যুদ্ধ বিমানের পুরনো সংস্করণ হলো জে টেন, যেটার প্রোগ্রাম শুরু হয় উনিশশো আশি সালে, যেটা জে সেভেন এবং কিউ ফাইভ যুদ্ধ বিমানগুলোকে প্রতিস্থাপন করার পরিকল্পনা ছিল। এই যুদ্ধ বিমানটি প্রথম ফ্লাইট হয়েছিল তেইশে মার্চ উনিশশো আটানব্বই সালে, আর এই যুদ্ধ বিমানটি চীনের সামরিক বাহিনীতে সেবা শুরু করে দুই হাজার চার সালে। এরপরেই দুই হাজার পনেরো থেকে দুই হাজার আঠারো সালের মধ্যে জে টেন এর আধুনিক সংস্করণ J ten C four point five প্রজন্মের যুদ্ধবিমান হিসেবে আত্মপ্রকাশ করে। এই যুদ্ধবিমানের প্রযুক্তিগত বৈশিষ্ট্য হল, এই যুদ্ধবিমানে ব্যবহার করা হয়েছে single engine, canard delta wing, fly by wire নিয়ন্ত্রণ, ডাইভার্টার বা সুপারসনিক ইনটেক। এই যুদ্ধবিমানের সর্বোচ্চ গতি হল ম্যাক ওয়ান পয়েন্ট এইট এবং কমব্যাট রেঞ্জ হল প্রায় আঠারোশো পঞ্চাশ কিলোমিটার এবং এই যুদ্ধবিমানের সার্ভিস ছাদ হল আঠারো হাজার মিটার। এই যুদ্ধবিমানে ব্যবহার করা হয়েছে এইএসএ রাডার, যেটার রেঞ্জ হল দুইশো কিলোমিটার। অর্থাৎ এই যুদ্ধবিমানের দুইশো কিলোমিটারের মধ্যে যদি কোনো মিসাইল অথবা যুদ্ধবিমান প্রবেশ করে তাহলে সেটা এই যুদ্ধবিমান ধরতে পারবে। এরপরে আমরা কথা বলবো এই যুদ্ধবিমানের অস্ত্র ক্যাপাবিলিটি। এই যুদ্ধবিমানে সর্বোচ্চ এগারোটি হার্ড পয়েন্টে পাঁচ দশমিক ছয় টন অস্ত্র বহন করতে সক্ষম এবং এই যুদ্ধবিমানটি এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড আক্রমণেও সক্ষম। এই যুদ্ধবিমানটি এয়ার টু এয়ার আক্রমণে কাছে ব্যবহার করে পিএল এইট এবং পিএল টেন মিসাইল, আর দূরে ব্যবহার করে পিএল টুয়েলভ এবং পিএল ফিফটিন মিসাইল, আর এয়ার টু গ্রাউন্ড আক্রমণে ব্যবহার করে L S fifty J, K D eighty eight, Y J ninety one anti radiation এবং অ্যান্টিশিপ মিসাইল। এই যুদ্ধবিমানের ককপিট হলো ডিজিটাল ককপিট এবং এই যুদ্ধবিমানের পাইলটের হেলমেট হলো H M D multi function display. এই যুদ্ধবিমানটি আধুনিক সেন্সর এবং গাইডিং সিস্টেমে এটি একটি নেটওয়ার্ক সেন্ট্রিক যুদ্ধবিমানে পরিণত হয়েছে। এরপরে আমরা কথা বলবো এই যুদ্ধবিমানের অপারেশনাল পারফরম্যান্স এবং আন্তর্জাতিক প্রভাব নিয়ে। এই যুদ্ধবিমানটি পিএলএ তে J ten C দুই হাজার আঠারো সাল থেকে সেবা শুরু করেছে। পাকিস্তানেও J ten C রপ্তানি করা হয়েছে এবং প্রথম ব্যাচ দুই হাজার বাইশ সালে পৌঁছেছে। সাম্প্রতিক পাক ভারত সংঘর্ষে J ten C যুদ্ধবিমান ব্যবহার করে একটি ভারতীয় রাফাল যুদ্ধবিমানকে ধ্বংস করা হয়েছে। আর এই জন্য চীনের অস্ত্রবাজারে J ten C এর আস্থা বৃদ্ধি পেয়েছে। পিএল এর অভ্যন্তরে J ten C একটি জে টোয়েন্টি স্টেলথ যুদ্ধবিমানকেও ব্যর্থভাবে হারিয়েছে। এরপরে আমরা কথা বলবো বাংলাদেশের সম্ভাব্য আগমন এবং সময়সূচি নিয়ে। দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে চীনের প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা করা হয়েছে বারোটি J ten C যুদ্ধবিমান কেনার বিষয়ে। কিছু প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে ষোলোটি বিমান কেনার সম্ভাবনাও রয়েছে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা প্রধান উপদেষ্টা এই আলোচনা চালাচ্ছেন। আর চীন ইতিমধ্যে ইতিবাচক সাড়াও দিয়েছেন, কিন্তু এখনও চুক্তি চূড়ান্ত হয়নি, সেজন্য সময়সীমা নির্ধারণ হয়নি, তাই আনুষ্ঠানিক ঘোষণা অথবা ডেলিভারির ডেট জানা যায়নি। সবশেষে সংক্ষিপ্ত আকারে বলতে গেলে চেংদু J ten C যুদ্ধবিমানটি হল খুবই আধুনিক এবং বহুমুখী ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের যুদ্ধবিমান, যা রাডার, অগ্রণী সিস্টেম এবং গুপ্ততা ক্ষেত্রে অনেক উন্নত। পাকিস্তানের সফল ব্যবহার এবং সাম্প্রতিক সংঘর্ষে এর কার্যকারিতা চীনের প্রতিরক্ষা শিল্পকে আন্তর্জাতিক স্তরে দৃঢ় করেছে। এরপরে আমরা কথা বলবো J F seventeen thunder এই যুদ্ধবিমানটি নিয়ে। এই যুদ্ধবিমানটি চীন এবং পাকিস্তান দুই দেশ মিলে তৈরি করা হয়েছে। এই যুদ্ধবিমানটির প্রথম ফ্লাইট হয়েছিল দুই হাজার তিন সালে এবং দুই হাজার সাত সাল থেকে পাকিস্তান এয়ারফোর্সে সেবা শুরু করে। মূলত পুরনো মিরেজ ব্লক থ্রি এবং এফ সেভেন যুদ্ধবিমানগুলোকে প্রতিস্থাপনেরই লক্ষ্য ছিল। এই যুদ্ধবিমানটি হলো চতুর্থ প্রজন্মের, তবে ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের কাছাকাছি। এই যুদ্ধ বিমানে ব্যবহার করা হয়েছে রাশিয়ান সিঙ্গেল ইঞ্জিন এবং ভবিষ্যৎ যেগুলোতে বানানো হচ্ছে সেগুলোতে ব্যবহার করা হচ্ছে চাইনিজ ইঞ্জিন। এই যুদ্ধ বিমানের সর্বোচ্চ গতি হলো ম্যাক ওয়ান পয়েন্ট সিক্স থেকে ম্যাক ওয়ান পয়েন্ট এইট। এই যুদ্ধ বিমানের কমব্যাট রেঞ্জ হলো প্রায় তেরোশো পঞ্চাশ কিলোমিটার। এই যুদ্ধ বিমানের সার্ভিস সিলিং হলো ষোলো হাজার সাতশো মিটার এবং আকাশে উঠতে পারে পঞ্চান্ন হাজার ফুট উপর দিয়ে। এবং এই যুদ্ধ বিমানটি সাতটি হার্ড পয়েন্টে থ্রি পয়েন্ট সিক্স টন অস্ত্র বহন করতে সক্ষম। এই যুদ্ধ বিমানের ব্লক থ্রি সংস্করণে ব্যবহার করা হয়েছে এইএসএ রাডার, যা দুইশো কিলোমিটার রেঞ্জ। এবং এই যুদ্ধ বিমানেরও ককপিট হলো ডিজিটাল ককপিট এবং হেলমেট হলো J ten C যুদ্ধ বিমানের পাইলটের মতোই হেলমেট। এই যুদ্ধ বিমানটিও এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড আক্রমণ করতে পারে। এটা এয়ার টু এয়ার যুদ্ধে ব্যবহার করে P L five, P L nine এবং পিএল টেন কাছে যুদ্ধ করার জন্য, আর দূরে যুদ্ধ করার জন্য ব্যবহার করে থাকে পিএল টুয়েলভ এবং পিএল ফিফটিন মিসাইল। আর এয়ার টু গ্রাউন্ড আক্রমণে ব্যবহার করে স্যাটেলাইট গাইডেড বোমা, রকেট এবং cruise missile. Antiship missile C M four hundred A K G এই বোমাটিও বহন করতে সক্ষম। এরপরে আমরা কথা বলবো এই যুদ্ধ বিমানের খরচ ও রক্ষণাবেক্ষণ নিয়ে। এই যুদ্ধ বিমানের প্রতি ইউনিটের দাম হলো প্রায় পঁচিশ থেকে তিরিশ মিলিয়ন ডলার, যেটা J ten C যুদ্ধ বিমানের অর্ধেকেরও কম।
এবং এই যুদ্ধ বিমানের রক্ষণাবেক্ষণ খরচ তুলনামূলকও অনেক সস্তা। পাকিস্তান নিজেই এগুলোকে অ্যাসেম্বল করে, তাই সহজে খুচরা যন্ত্রাংশও পাওয়া যায়। এই যুদ্ধবিমান ব্যবহারকারী দেশ হিসেবে প্রধান অপারেটর হলো পাকিস্তান, যাদের কাছে একশো তিরিশটি বিমান রয়েছে। আর এছাড়াও মায়ানমার এবং নাইজেরিয়াও এই বিমানটি ব্যবহার করে থাকে। সবশেষে সংক্ষেপে বলতে গেলে J F seventeen thunder যুদ্ধ বিমানটি হলো একটি সস্তা তবে অনেক কার্যকর, এবং এই যুদ্ধ বিমানটি হলো চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমান। এর ব্লক থ্রি সংস্করণে এইএসএ রাডার আর পিএল ফিফটিন মিসাইল যুক্ত করা হয়েছে, আর সেই জন্য এটিকে আরো আধুনিক তৈরি আর সেই জন্য এটিকে আকাশ যুদ্ধে আরো আধুনিক করে তুলেছে। তবে এটি হালকা এবং একক ইঞ্জিনের, তাই J ten C এর মতো হেভি ডিউটি বা লং রেঞ্জ মিশনে ততটা শক্তিশালী নয়। এখন আমরা কথা বলবো J F seventeen thunder বনাম J ten C যুদ্ধ বিমান বাংলাদেশের জন্য কোনটা বেশি ভালো হবে। J F seventeen thunder এই যুদ্ধ বিমানটি হলো সস্তা, একটা বিমান J ten C যুদ্ধ বিমানের প্রায় অর্ধেক দামে কেনা যায় এবং রক্ষণাবেক্ষণ খরচও কম। পাকিস্তান ও চীন যৌথভাবে তৈরি করেছে, তাই সহজে পার্টস সার্ভিস পাওয়া যাবে এবং আধুনিক এইএসএ রাডার এবং পিএল ফিফটিন মিসাইলও ব্যবহার করতে পারবে। কিন্তু ছোট আকার, কম ইঞ্জিন পাওয়ার এবং কম অস্ত্র বহন করতে সক্ষম, এই জন্য এটা দীর্ঘমেয়াদী বড় শক্তি হিসেবে তেমন কাজে আসবে না। আর অপরদিকে J ten C যুদ্ধ বিমানটি অনেক বেশি শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, এই জন্য এটাকে বলা হয় মিনি এফ সিক্সটিন যুদ্ধ বিমান। এই যুদ্ধ বিমানটি হলো ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের যুদ্ধ বিমান এবং বড় পে লোড, বেশি জ্বালানি, বেশি অস্ত্র বহন করতে সক্ষম, সেই জন্য এটা অনেকক্ষণ যুদ্ধ চালিয়ে যেতেও সক্ষম। এছাড়াও এই যুদ্ধ বিমানে এইএসএ রাডার এবং P L fifteen long range missile তো আছেই। এছাড়া এই যুদ্ধ বিমানটি দীর্ঘ সময় আকাশে টহল দিতে পারে এবং ভারী মিশনে কার্যকর। তবে দাম একটু বেশি, রক্ষণাবেক্ষণও একটু কঠিন, আর পাইলটের ট্রেনিংও লাগে অনেক বেশি। বাংলাদেশের প্রেক্ষাপটে জে এফ সেভেন্টিন ছোট বাজেটে সংখ্যায় বেশি কেনার জন্য ভালো। অর্থাৎ বাংলাদেশ যদি চায় যে কম টাকায় বেশি যুদ্ধ বিমান কিনবে, তাহলে যে J F seventeen thunder যুদ্ধ বিমানটি কিনতে পারে। আর যদি তারা ভাবে যে না, আমাদের টাকা বেশি যাক কিন্তু আমাদের অনেক শক্তিশালী যুদ্ধ বিমান লাগবে, তাহলে তারা J ten C যুদ্ধ বিমান কিনতে পারে। কারণ হচ্ছে J ten C সংখ্যায় কম হলেও কোয়ালিটি এবং শক্তিশালী আকাশ প্রতিরক্ষা তৈরি করতে সক্ষম। তাই যদি অল্প টাকায় অনেকগুলো ফাইটার দরকার হয় তাহলে J F seventeen thunder ভালো। আর যদি দীর্ঘমেয়াদী শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ও প্রযুক্তিগত লিডারশিপ দরকার হয় তাহলে J ten C শ্রেষ্ঠ পছন্দ। এখন বাকিটা হলো বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের সরকারের উপর নির্ভর করে। তো এই ছিল আজকের মূল ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।